একদিন জঙ্গলের ধারে একটা ছোট পুকুরের পাশে বাস করত কচ্ছপ, ব্যাঙ, ইঁদুর আর ভালুক। ওরা চারজন খুব ভালো বন্ধু ছিল। একদিন জঙ্গলে এক শিকারী আসে। সে একটা জাল পেতে কচ্ছপটাকে ধরে ফেলে। কচ্ছপটা বুঝতে পারে বিপদে পড়েছে। সে চেঁচিয়ে বন্ধুদের ডাক দেয়। ইঁদুর, ব্যাঙ আর ভালুক দৌড়ে আসে। ওরা ঠিক করে একটা চালাকির প্ল্যান করবে। ইঁদুর বলে, আমি জাল কেটে দেব। ব্যাঙ বলে, আমি জলে ঝাঁপিয়ে শব্দ করব যাতে শিকারীর মনোযোগ সেদিকে যায়। আর ভালুক বলে, আমি সামনে এসে শিকারীকে ভয় দেখাব। সবাই তাদের প্ল্যানে কাজ শুরু করে। ব্যাঙ জল ছিটিয়ে শব্দ করতে থাকে। শিকারী ব্যাঙের দিকে তাকায়। সেই ফাঁকে ইঁদুর জাল কেটে ফেলে আর কচ্ছপ পালায়। ঠিক তখনই ভালুক গর্জন করে সামনে আসে। শিকারী ভয় পেয়ে দৌড়ে পালায়। সবাই খুব খুশি হয়। কচ্ছপ কাঁদতে কাঁদতে বলে, তোমরা না থাকলে আমি আজ শেষ হয়ে যেতাম। ওরা সবাই একসাথে হাসে আর শিখে, বন্ধুত্ব আর বুদ্ধি থাকলে যে কোনো বিপদই জয় করা যায়।